যদি আপনি সারাদিনে পাঁচটা সিগারেট খান, তার মধ্যে যদি আপনি চিন্তা করেন যে আমি আজকে একটা সিগারেট খাবো না, একটা রেখে দিচ্ছি বা একটার টাকা আমি রেখে দিচ্ছি, এভাবে যদি আমি একটা সিগারেটের দাম যদি আমি 5 টাকা ধরি, তাহলে 7 দিনে কয়টা সিগারেট হয়? 60টা সিগারেট। কয়টা? কথা বলেন না, কয়টা? তাহলে 5 সাতে কত হয়? 35 টাকা। তাহলে 35 টাকা কি মসজিদের কোটায় আসে প্রতিদিন সবার কাছ থেকে? আসে না। অথচ যদি আমরা সিস্টেমে চাই যে আমি আজকে হয়তো পাঁচটা বিড়ি খাইলাম, সিগারেট খাইলাম, আজকে একটা কমাই দিই, আমি প্রতিদিন চেষ্টা করি 5 টাকা করে জমাইটা আল্লাহর রাস্তায় দিই। কোথায় দিই? বাজে নেশায় খরচ কম করে আমি কি করি? আল্লাহর রাস্তায় দান করি। এখন আমি যদি বলি না, একদমই খাওয়াই যাবে না, তখন বলবেন যে না, এই কানে ঢুকাবেন, ওই কান দিয়ে বাইর করবেন। আমি বলছি যে একটা কম খান, আরেকদিন চেষ্টা করবেন যে আরেকটা কম খাইতে। এভাবে আস্তে আস্তে চেষ্টা করেন বাজে নেশাগুলোকে অ্যাভয়েড করে যেই টাকাগুলা বাঁচে অন্তত সেই টাকাগুলো কি করি? আল্লাহর রাস্তায় ব্যয় করি। মসজিদে যে দিতে হবে সেরকম না, আপনি আরও আপনার পাড়া প্রতিবেশী অনেকে আছে না, গরিব, মেসকিন, অসহায়, পড়তে পারে না, মাদ্রাসায় পড়তে পারে না, বা বিভিন্নভাবে অসহায়ত্বর মধ্যে আছে, তাদেরকে দান করি। তাহলে কি হবে? এই দানটা কিন্তু বিফলে যাবে না। এই দানটা বিফলে যাবে? যাবে না। এই দানটার যা যা আপনি অবশ্যই অবশ্যই পাবেন, অবশ্যই অবশ্যই কি পাবেন। এবার আসি হাদিস শরীফের মাধ্যমে, তাহলে দেখবেন আরো স্পষ্ট হয়ে যাবে। বুখারী মুসলিমের হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, প্রতিদিন সকালবেলা দুইজন ফেরেশতা অবতরণ করে দুনিয়ার জমিনে। একজন এসে দানকারীর জন্য দোয়া করে বলতে থাকে, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যে ব্যক্তি দান করে তার বিনিময় তাকে দান করুন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দানকারী, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে তার সম্পদ থেকে, তার মাল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেই রিজিক দিয়েছে, সেই রিজিক থেকে যেই ব্যক্তি দান করে, তার দানের বিনিময় আপনি দান করুন। সুবহানাল্লাহ। অর্থাৎ সে যদি দান করে, তার ব্যবসার মধ্যে আপনি কি করেন? বিনিময় দান করেন। দ্বিতীয়জন ফেরেশতা যে কৃপণ রয়েছে, আল্লাহর রাস্তায় যিনি দান করে না, তার জন্য বদদোয়া দিয়ে বলেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, কৃপণের মালের মধ্যে তুমি ধ্বংস দাও। নাউযুবিল্লাহ। কি দাও? ধ্বংস দাও। যে ব্যক্তি কৃপণ, যার হাত থেকে, যার অন্তর থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য টাকা বের হয় না, তাকে কি বলা হয়? কৃপণ। আর কৃপণের মালে কি দাও, কি দিতে বলা হয়েছে? ধ্বংস। আমরা অনেকে অনেক কাজের মধ্যে রয়েছি, কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, বিভিন্ন কাজের মধ্যে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করার জন্য রিজিকের অন্বেষণ করতে হয়। হয় কি হয় না বলেন? আমি কি কবরস্থানের মধ্যে বয়ান করছি আমি নিজেও জানি না। মানে একটা মানুষ আপনারা কথা বলেন না। আল্লাহর রাস্তায় যিনি দান করেন না তিনি কি? আপনারা সবাই ব্যবসা বাণিজ্যের মধ্যে জড়িত নাই, কেউ চাকরিজীবী, সবাই তো না, হয়তো কেউ এক একজন এক একভাবে চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে রিজিক দান করেছেন, সেই রিজিক থেকে যদি কেউ দান না করে, তাহলে ওই ফেরেশতা কি করে? আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, ওই কৃপণের মালে কি দাও? ধ্বংস দাও। কি দাও? ধ্বংস দাও।